আসুন একটা রাজা এবং একটা প্রজার গল্প শুনি। অনেকদিন তো গল্প শোনা হয় না। একজন ছিল প্রজা, সেই প্রজাটা ইচ্ছে করলো যে তার রাজামশাইয়ের সাথে দেখা করতে যাওয়ার। তো রাজামশাইয়ের সাথে যেহেতু দেখা করতে যাবে, তো রাজার জন্য কি নিয়ে যাবে? তার তো তেমন একটা কিছু নেই, আর তার বাড়িও একদম রাজ্যের শেষ মাথায়। কিন্তু তার ইচ্ছে জাগলো যে রাজামশাইয়ের সাথে দেখা করবে, তার ভালো লাগবে। তো তখন সে তার স্ত্রীর সাথে পরামর্শ করলো যে আমি রাজার সাথে দেখা করতে যাই, আমি রাজার জন্য কি এনে যাব, তুমি আমাকে একটা পরামর্শ দাও। তো স্ত্রী অনেক ভেবেচিন্তে বললো যে আমাদের তো দেওয়ার মতো কিছুই নেই, নেওয়ার মতো কিছুই নেই। আমাদের বাড়ির পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে, ওই নদীটার পানি অনেক মিঠা, এমনকি খেলে দ্রুতই তৃষ্ণা মেটে। তো তুমি এক কাজ করো, ওখান থেকে এক কলস পানি নিয়ে যাও, আর রাজা এত মিঠা পানি কোথায় বা পাবে। তো যে কথা সেই কাজ, পরদিন এক কলস পানি ভর্তি নিয়ে ওই প্রজাটা রওনা হলো রাজার বাড়ির উদ্দেশ্যে। তো রাজার বাড়ি যেতে যেতে প্রায় চার পাঁচ দিন লেগে গেল। তো এসে প্রহরীকে বলল, যাও রাজাকে বলো আমি ওনার সাথে দেখা করতে এসেছি। তো প্রহরী গিয়ে রাজাকে বলল, রাজা বলল যে হ্যাঁ, ওনাকে ভিতরে নিয়ে আসো। তো যখন ভিতরে নিয়ে আসলো, রাজার সামনে এই প্রজাটা দাঁড়ালো। প্রজাটা অনেক খুশি হলো, অনেক প্রশান্তি অনুভব করলো। এমনকি রাজাও খুব খুশি হলো এই ভেবে যে এত দূর থেকে প্রজা আমাকে ভালোবেসে এসেছে আমাকে দেখার জন্য। এমনকি ওই প্রজা বলল, রাজামশাই আমি আপনাকে অনেক দূর থেকে দেখতে এসেছি, এমনকি আমার তো দেওয়ার মতো কিছুই নেই, তাই আপনার জন্য আমি এক কলস মিঠা পানি নিয়ে এসেছি, আপনি এই পানিটা গ্রহণ করুন। তো পরে রাজা ওই প্রজার সামনে যখন এই কলসের ঢাকনাটা খুললো, তো রাজা বুঝতে পারলো যে পানিটা নষ্ট হয়ে গেছে, অনেক পচা দুর্গন্ধ বের হচ্ছে। আর ওই প্রজাটাও দেখলো যে আসলেই এই পানি থেকে অনেক দুর্গন্ধ বের হচ্ছে, পানিটা হয়তো বা নষ্ট হয়ে গেছে। কিন্তু তারপরও রাজা হাসি মুখে ওই পানিটা গ্রহণ করলো, এমনকি ওনাকে অনেক স্বর্ণমুদ্রা দিল, অনেক আদর আপ্যায়ন করলো, এবং একটি প্রহরীকে ডেকে বলল যে এই প্রহরী, ওনাকে এই বাড়ি যাওয়ার যত দূর পর্যন্ত এগিয়ে দেওয়া যায় তুমি ওনাকে এগিয়ে দিয়ে আসো, এবং যাওয়ার সময় আমাদের ওই যে একটা নদী বয়ে গেছে ওই নদীটা দেখিয়ে নিও। তখন প্রজা যেতে লাগলো প্রহরীর সাথে এবং দেখলো যে এত চমৎকার একটি নদী, আর ওই নদী থেকে ওই প্রজা পানি পান করলো। এমনকি দেখলো যে ওনার বাড়ির পাশে যেই নদীটা আছে ওইখান থেকেও এখানের পানি আরও সুস্বাদু, আরও দ্রুত তৃষ্ণা মেটে। তখন ওই প্রজাটার মনে চিন্তা এলো যে হায়রে, আমি রাজার জন্য কি পানি আনলাম, আর রাজার রাজা কি পানি পান করে, তারপরও রাজা এই নষ্ট পানি গ্রহণ করলো, আমাকে এত উপহার সামগ্রী দিল, রাজা কোনো মনে ব্যথাও পেল না।
তো আসলে গল্পটা বলার উদ্দেশ্য হলো এই যে, যে আসলে আমরা যারা নামাজ কালাম পড়ি অথবা পড়তে যাই, আমরা চিন্তা করি যে আমাদের নামাজ কালাম কবুল হয় কি না। আসলে নামাজ কালাম কবুল হয় কি না আমরা হয়তো বা জানি না, কিন্তু আমরা যে আল্লাহর কাছে গিয়ে ধরা দেই, এটা আল্লাহ অনেক খুশি হয়। হয়তোবা এই আল্লাহর কাছে গিয়ে ধরা দেওয়ার উসিলায়ও আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে। তাই এই প্রজার যেমন রাজাকে ভালোবেসে ওই পানি নিয়ে গেছে, পচা পানি, পানি তো পচা পানি নিয়ে যায় নাই, পচা হয়ে গেছে। আমরা তো ভালো নিয়ত করে যাই, কিন্তু হয়তোবা আমাদের সব গুলিয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু তারপরও আল্লাহ গ্রহণ করে আর আল্লাহর বন্দার প্রতি ভালোবাসা প্রকাশ করে, আল্লাহ হয়তোবা আমাদেরকে মাফ করে দিবেন এই উসিলায়। তাই আসলে আমরা অবহেলা না করে আল্লাহ অন্তত দিনে পাঁচবার হলো মানে আল্লাহর কাছে যেন আমরা উপস্থিত হই, এই আমরা অবহেলা না করে দিনে অন্তত পাঁচবার আল্লাহর কাছে গিয়ে ধরা দেওয়া উচিত। হয়তোবা আমাদের ওই পচা পানির উসুলেও আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারবে, যেহেতু আমরা আল্লাহকে ভালোবেসে এই পানি নিয়ে গিয়েছিলাম, এই পানি পচে গেছে, এখন তো আমাদের আর কিচ্ছু করার নেই, সবই তো আল্লাহ আমাদের দিলের খবর জানেন। তো সবাইকে তৌফিক দান করুক, আমাকেও দান করুক, আমাকে হেদায়েত করুক, আপনাদেরকেও হেদায়েত করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।